তুমি কি আমাদের গাইড?
জি।
কথা বল, নাম কি তোর?
আমার নাম ফাহিম।
এখানে কি কি আছে বল, ডিটেইলস বল।
বানর আছে, সাপ আছে, অনেক জিনিস আছে।
হ্যাঁ। আর তুই আজকে স্কুলে যাস নাই?
জি অয়।
এ মইন, একটা গান গা।
আজকে স্কুল বন্ধ। আজকে স্কুল বন্ধ।
একটা গান গা। তোর আব্বু কি করে?
আব্বু ঘাটের কমিটি।
হ্যাঁ?
ঘাটের কমিটি।
তুই কোন ক্লাসে পড়স?
ক্লাস 2-তে।
কার্ডটা দেখি, তোর কি একটা কার্ড আছে যে? দেখা, দেখা, ওটা এখানে দেখা। এটা কি তোর কার্ড?
জি।
এটা কি কি আছে দেখি, ডিটেইলস বল তো, কার কার নাম আছে? ফোন দিলে এদিক দিয়া দে, দেখা।
খলিল। খলিল।
হ্যাঁ।
তাজউদ্দিন।
হ্যাঁ।
শহীদ।
এগুলারে ফোন দিলে কিতা পামু?
এখানে আসবেন, আসে ওরা নৌকা দিয়ে এখানে পাঠাবে।
হ্যাঁ, তারপর?
তারপর আর কি আপনারা ঘুরে দেবেন।
তুই এখানে আসস যে, তুই টাকা পাস, টাকা দে তোরে?
যে এখান থেকে টাকা দেয় না।
কোনখান থেকে টাকা দে তোরে?
আপনারা দিয়ে যাইবেন।
আমরা তো টাকা নাই আমগো কাছে, সব শেষ হইয়া গেছে। তাইলে কি করা এখন? কি করা? খাইছস? দুপুরে খাইছস?
জি।
কি দিয়া খাইছস?
খাইছি।
কি দিয়া? তোর বাপ মা কি করে?
আমার বাপ মা, আমার মা বাসায় থাকে, বাপ ঘাটের কমিটি।
ঘাটের কমিটি?
জি।
ওই যে যার সাথে কথা কইছি ও নি?
জি।
ধর এটা দিয়ে।
হ্যাঁ, যা দিয়া গা।
তুই তো হাঁটতে
ওই যা, তুই গান লাগাস না কেন? এ বেটা, গান লাগা।
বা গান বন্ধু তোর লাইগা রে।
গান লাগা না বে। হুনস না বেটা। এই গান শোনা। গা। গা, গান গা। রেডি? আরে যেটা ইচ্ছা ওটা দে, শুরু কর, শুরু কর। শুরু কর না। হ্যাঁ, রেডি? গান গাচ্ছে দেখেন।
আচ্ছা, রেডি? মধু হই হই চিটাগাঙি গান।
হ্যাঁ, গান গা, গানও গা।
মধু হই হই বিষ হাওয়াইলা, মধু হই হই বিষ হাওয়াইলা, কোন কারণে ভালোবাসার দাম ন দিলা, ও তুই কোন দুজন পাই ভালোবাসার দাম ন দিলা।
এটা দিয়া।
আশায় আছি তোমার লই, বান্ধুম একান সুখের ঘর, সুখের বদনারে দুঃখ দিলা, সুখের বদনারে।
মামা।